তাবিজ কবজ নকশা ব্যতীত শিরিক কুফর বেদাত মুক্ত আলহামদুলিল্লাহ। আজ পর্যন্ত আপনাদের কোনো তাবিজ নকশা কোনো কিছু শেখানো হয়েছে?
আলহামদুলিল্লাহ। জি না।
জি না উস্তাদ।
জি না
অনেক অনেক রাকিরা মনে করে যে মুদাব্বির নাম হইলে যেন জিন সাধন, মক্কেল সাধন, জিন দিয়ে কাজ, মক্কেল দিয়ে কাজ, এ বিষয়ে কোনো কথা আলোচনা?
জি না উস্তাদ।
জি না উস্তাদ, হয় নাই।
আমাদের কোনো জিন সাধন লাগে না, কোনো মক্কেল সাধন লাগে না, কোনো তাবিজ কবজ নকশা আমরা দেই না আলহামদুলিল্লাহ। আমাদের কাজ সম্পূর্ণ কোরআন সুন্নাহ ভিত্তিক এবং আমাদের কাজ হলো আল্লাহকে পাওয়ার জন্য আমরা এ কাজ করি, শুধুমাত্র চিকিৎসা আমাদের মূল লক্ষ্য নয়।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
তো যাই হোক আলহামদুলিল্লাহ, এখানে নবম ব্যাচের ছাত্র ভাইরা যারা আছেন, আমি আপনাদের আজকে কোন বিষয়ে ক্লাস হইল ভাই?
জিনকে শাস্তি দেওয়া। জিন হাজির হওয়ার পরে করণীয় কি?
আচ্ছা, জিনকে শাস্তি দেওয়া এটা বললো কে? জিন শাস্তি দেওয়া নিয়ে কোনো কথা হয়েছে?
না হয় না।
একটা রোগীর শরীরে
জিনের জাদু নষ্ট করা।
বন্দি করার পরে প্রথমে
জি আচ্ছা আচ্ছা আমি
জিন হাজির হওয়ার পর তার জাদুগুলো নষ্ট করে দেওয়া।
প্রথমে রোগীর রোগীর শরীরে জিন করে দেওয়া।
আচ্ছা ঠিক আছে, সবাই মিউট করে ফেলাই।
জিনের সাথে কথা বল।
মূলত জিন হাজির হওয়ার পর আমাদের করণীয় কি নাকি বলেন? সেটা শরীরে হোক, চোখের সামনে হোক, যেখানেই হোক না কেন, জিন হাজির হওয়ার পর আমাদের করণীয় কি, কি কি করতে হবে, কিভাবে তার হাত পা অবেশ করে ফেলতে হবে, কিভাবে তার শরীরের সমস্ত জাদুকুফরি নষ্ট করতে হবে, কিভাবে অন্যান্য জিন থেকে তাদের কানেক্টেড নষ্ট করতে হবে, এই সকল বিষয় নিয়ে আলোচনা করেছে নাকি বলেন?
জি জি জি। জি উস্তাদ জি।
তো আরেকটা বিষয় হলো, আমরা জিনের সাথে কথা বলার কিছু নিয়ম কানুন বলেছি। জিন তারা আল্লাহ তাআলার মাখলুক, মনে রাখবেন। আপনারা অনর্থক কোনো জিনকে মারধর করবেন না, শাস্তি দেওয়া যাবে না, তাদের সাথেও ভালোভাবে কথা বলতে হবে, তারা আল্লাহ তাআলার সৃষ্টিজীব। সবাইকে এই বিষয়টা বুঝতে পেরেছেন?
জি উস্তাদ জি, আলহামদুলিল্লাহ বুঝতে পারছি।
আসলে অনেক মোদাব্বির আছে, রাকি আছে, দেখবেন কিছুদিন কাজ করার পর রজিয়াতের শিকার হয়, বন্দিশের শিকার হয়। আমি সবসময় ওপেন চ্যালেঞ্জ করে বলি যে আমার কোনো ছাত্র ইনশাল্লাহ কোনোদিন রজাত বা বন্দিশের শিকার হবে না, কারণ আমরা কাজ পরিপূর্ণ শিখায় তারপরে হলো কাজ করার অনুমতি দেই, এজাজত দেই। কাজ না শিখায় কোনো এজাজত নেই। দ্বিতীয় বিষয় হলো যে আমরা অনর্থক কোনো জিনে জিনের উপর জুলুম অত্যাচার করি না। বেশিরভাগ কবিরাজ যারা দেখবেন জিন দিয়ে কাজ করে, এক পর্যায়ে গিয়ে নিজে বা নিজের পরিবার দেখবেন জিন জাদুতে আক্রান্ত হয়। কেন? ওই যে নিজের প্রভাব বিস্তার কারণে, প্রভাব বিস্তার করার কারণে, নিজের প্রভাব দেখানোর কারণে অনর্থকভাবে জিনদের উপর জুলুম অত্যাচার করে। দেখবেন রোগীর শরীরে এসে পিটানো শুরু করেছে তো শুরু করেছে আসেই।
তবে আজকে আমার অনেক আনন্দের দিন যে আমি মাঝে মাঝে একটা কথা বলি যে সম্পূর্ণ কুফর শিরিক বেদাত মুক্ত এবং আল্লাহ তাআলার সাহায্য ব্যতীত গায়েবের বিষয়ে কারো কাছে কোনো সাহায্য চাওয়া জায়েজ নেই, আমরা সাহায্য চাই না। বিশেষ করে এই জগতে কিছু ভণ্ড প্রতারক কিছু কবিরাজ আছে যারা মানুষদের কাছে দেখবেন চিকিৎসা শিখতে গেলে দেয় হলো জিন সাধনার আমল, জিন বিক্রি করে, আছে না ভাই এমন?
আছে।
আবার দেখবেন বিভিন্ন আংটি পাথর বিক্রি করে এবং তারা বুঝায় এই পাথরের আলাদা ক্ষমতা আছে, অথচ এই পাথরেই কিন্তু জাহিলি যুগের কাফেররা তারা তাদের গলায় লটকাইতো এবং তারা এটা মনে করতো এই পাথরের মাধ্যমে বদনজর থেকে বাঁচবো, এই পাথরের মাধ্যমে আমি কুফুর শিরিক বেদাত থেকে বাঁচবো, না কুফুর শিরিক বেদাত না মানে ক্ষতি, মানুষের ক্ষতি, জিনের ক্ষতি, এক কথা পাথর আমাকে রক্ষা কবচ হিসেবে তারা ব্যবহার করতো, গলায় লটকাইতো, ঝুলাইতো, যেটাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তামিমা।
জি ওস্তাদ আছে।
আমরা তাবিজ কবজ নকশা ব্যতীত বলতে কুফুর শিরিক বেদাতি তাবিজ কবজ নকশা ব্যতীত, কিন্তু কোরআনের আয়াত যদি কেউ লিখে তাবিজ বানায় দেয়, হাদিস সম্মত দোয়া এটা লিখে কেউ যদি তাবিজ বানায় দেয়, এটা অবশ্যই জায়েজ। জায়েজ আছে না মৌলানা সাহেব, মুফতি সাহেবরা?
জি।
জি।
ঠিক ঠিক ঠিক।
তাহলে কেউ যদি কোরআনের আয়াত বা হাদিসে বর্ণিত কোনো দোয়া বা এমন দোয়া বাক্য যার অর্থ বোঝা যায় এমন কোনো কিছু যদি লিখে যদি তাবিজ করে দেয়, অর্থাৎ যেইগুলো দিয়ে আমরা কোরআন সুন্নাহর মাধ্যমে ঝাড়ফুঁক করি এই বিষয়গুলো যদি লিখে তাবিজ বানায় দেয়, এটা কেউ হারাম বলতে পারবে না, এটা না জায়েজ বলতে পারবে না, এটা অবশ্যই জায়েজ। এমনকি ইমাম তাইমিয়া রহমতুল্লাহ আলাইহির ফতোয়া অনুযায়ী জায়েজ, উনি তো সালাফি ঘরানার আর কি, হ্যাঁ উনি কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত, আমাদের হানাফি বা আমাদের এই ঘরানার না। তো যাই হোক, এরপরের বিষয় হলো যারা বিশেষ করে তদবির শেখানোর নাম করে বছরের পর বছর মানুষকে ঘোরায় এবং লক্ষাধিক টাকা নেয়, আবার এক পর্যায়ে গিয়ে দেখবেন কি করে, ওই তাবিজের মধ্যে কিছু পাথর দিয়ে সুলাইমান আংটি বা বিভিন্ন আংটির নাম দিয়ে বিক্রি করে। মুফতি আরিফ বিন হাবিব সাহেব হুজুরের এই বিষয়ে আলোচনা দেখলাম, উনি দেখলাম স্পষ্ট, উনি উনি কিন্তু কোনো ফতোয়া সাধারণত দেয় না, উনি দেখলাম এই বিষয় নিয়ে কথা বলেছে যে আমাদের সমাজে কিছু আছে সুলাইমান আংটি বিক্রেতা, দেখবেন সুলাইমান আংটি বলে বা আংটির মধ্যে কিছু কি করে, এই যে এটার নাম কি, আংটির মধ্যে পাথর পাথর লাগানো, এই পাথরের বিভিন্ন ক্ষমতা আছে, এই কথা বলে দেখবেন উলামায়ে কেরামদেরকে তারা গুমরা করে ফেলতেছে। আছে না ভাই এমন?
জি আছে।
ঠিক ঠিক।
জি আছে।
আপনি নামাজ পড়েন।